দেখো TinTin ঘুমাচ্ছে আর চমচম কি করছে ওর কাছে এসে, মানে ওকে একটু শান্তিও দেয় না। অশান্তির রাজা, এই অশান্তির রাজা। দেখো, দেখছো আমার TinTin কিন্তু কত শান্ত, ও কিন্তু ঠিকই ঘুমাচ্ছে। আর এই যে এই বিচ্ছু, এই ফাজিল বিচ্ছুটা এসে ওকে ডিস্টার্ব করতে। যাও তো, যাও তো, যাও তো, এই বিচ্ছু ফাজিল চমচম, দেখো কি করে চমচম ওর সাথে। কি সুন্দর ঘুমাইতেছে আমার TinTin. দেখো এখন যখন ওরে মারবে তখন হবে সব দোষ আমার টিনটিনের। ওর কোনো দরকার ছিল ওর কাছে গিয়ে এরকম ঝামেলাটা করার? দেখো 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 দেখো, একটু দেখো কি অবস্থা তাদের, সাপে নেউলে সম্পর্ক, মানে নাগিন, যে একজনে বলছে আজকে নাগিন নাগিন সম্পর্ক তাদের, মানে কেউ কাউকে সহ্য করতে পারে না। দেখো দেখো, আমি তো দেখি বেশি শয়তান হচ্ছে আমার চমচমটা, সব শয়তানের বাসা। এই যে আমার শয়তানের বাসার দল কিভাবে ত্রিং বিরিং করছে চমচম। আমার TinTin আমার দিকে তাকায় আর ভাবে একটু আদর করবো নাকি একটু রেগে যাবো, চিন্তা করতে পারছে না। সে কখনো আদর করে আর কখনো একটু কামড় দেয়। দেখো যে সে দুধু খাইতে যায়, ভাবতেছে যে আমার মা তা দুধু খাইতে গেছে। দেখো ওরে ভালোবাসে রে TinTin তোকে, ও একটু ভালোবাসতে চায় চমচম টিনটিনকে, কাছে যায়, কিন্তু TinTin ওকে অ্যাকসেপ্টই করতে পারে না। দেখো তো, দেখো কেমন করে চমচম, তুমি কি করছো এগুলো বাবা? তুমি শুধু শুধু কেন ভাইটাকে ডিস্টার্ব করতেছো মা? এই যে তুমি কেন ভাইটাকে ডিস্টার্ব করতেছো? দেখো কিভাবে ডিস্টার্ব করতেছে। এটা কোনো কথা হলো? এটা কোনো কথা? আর পারি না বাবা এদেরকে নিয়ে, এদেরকে একসাথে রাখতেই পারছি না আমি। এরা আমাকে একবারে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার ছারখার করে দিচ্ছে। আবার তো তাকাই, দুজনে কিন্তু আরামসে ঘুমাইছে এত সময়, আরামসে। TinTin কিন্তু এখনও ঘুমাচ্ছে। চমচম ঘুম থেকে উঠে একটু মুতো দিল, মুতু করার পরে এই যে এখন শুরু হয়েছে তার দুষ্টামি টিনটিনের সাথে। সে কিন্তু এসে শটাং এখানে ঢুকছে যে ভাই আমার এখানে ঘুমায়, একটু যাই একটু ডিস্টার্ব করে আসি। সে ডিস্টার্ব করতে চলে আসছে। এটা হচ্ছে ডিস্টার্বের রাজা। দেখো দেখো কিভাবে উঠে আবার। এই তুই উঠতে পারো সেটার উপরে ট্যাপা, হ্যাঁ ট্যাপু, মানে আর কিছু দেখো না, এটা কি হলো? এটা কি হলো? এটা কি হয়? এগুলো কি হচ্ছে এগুলা? এত ভালোবাসার কোনো দরকার আছে তোমার? চুমু খাইতে যায় চমচম গেছে চুমু খাইতে, আর TinTin দিচ্ছে কামড়। থাক মা, আর চুমু খাইতে হবে না, আর চুমু খাওয়ার কোনো দরকার ইচ্ছা নাই, দরকার নাই। দেখো কিভাবে, দেখো।
চুমু খাওয়ার কোনো দরকার নেই বাবা, আর থাক। এত প্রেম ছিল তোমারই বুকে, এত প্রেম কেন চমচমের বুকে, আমি সেটাই তো বুঝতে পারি না। ওরে প্রেম, ওরে ভালোবাসা রে, ভাই বোনের এত প্রেম, এত ভালোবাসা। ভাই ভাই, ওরে আমার ভাই ভাই। মা তুমি চমচমকে মাইরো না, থাক, ও ছোট, ও বেশি দুষ্টামি করে, ও বেশি পাজি, ওখানে তোমার লেজুরে টানাটানি করে। যদি আমার টিনটিনের মনে কোনো হিংসাই নাই, কিছু নাই, ও চমচমকে হিংসাই করে না, মোটেই করে না, খালি টোপ ফুলিয়ে দেখে, যেটা ওর চেহারা দেখলে বোঝা যায় যে টিনটিন হচ্ছে হিংসা লেস মানুষ, ওর কোনো হিংসা নাই। দেখো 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 দেখো, মানে এই যে দেখছো, খালি কামড় দেয় চমচম টিনটিনকে। এই যে টিনটিন একটু আদরও করছে, একটু চাটুচুটু করছে। এই যে আর এক মিনিটও থাকবে না এখন টিনটিন। আমরা একটা নতুন ঘর এনেছি, এই যে দেখো টিনটিন ওখানে ঢুকবে। যাও ঢুকো মা, ঢুকে ঢুকে পড়ো, ঢুকে পড়ো, ঢুকে পড়ো, তাদের ঢুকো ঢুকো। টিনটিন ওদিকে তাকায় আছে যে ওখানে ঘর দখল করে ফেলছে টিন চমচম। মা ঢুকো ঢুকো মা, ঢুকে পড়ো টিনটিন। এই তো, ওরে বাবা রে, ওরে বাবা, কি সুন্দর ঢুকে গেল দেখো টিনটিন। আহা হা হা, এবার আর চমচম কিছু করতে পারবে না টিনটিন। এই যা শুয়ে পড়ছে। মাকে আসবে একটু? মা আসবে বাবা? আচ্ছা তুমি ঘুমাও। একটু চেহারাখানা দেখো তো মাকে, একটু চেহারাটা দেখি তো। ওরে বাবা দেখা যাচ্ছে না। ও যে টিনটিনের চেহারাখানা, এই যে খুশি হয়েছে, খুশি হয়েছে যে এবার চমচমকে ডিস্টার্ব করতে পারবে না। টিনটিনকে তো উঠাই দিলেই ওর জায়গা থেকে, এখন সে জায়গা দখল করে বসে আছে। মানে এটা কথা আছে না, ছোট সাপের বিষ বেশি আর পাকা মরিচের ঝাল বেশি, তো এটা হচ্ছে পুচকু সেরকম। সরি সরি সরি, ছোটো মরিচের ঝাল বেশি। আমার চমচমের বলছে তাই, একটু পাতা মানুষ অথচ এক পাতার বাচ্চা, আর তার ঝাঁঝে সবাই মরে যাচ্ছি আমরা। খাবে কি ঝাঁঝে মরে যাবে, সেই অবস্থা হয়ে গেছে এখন। কারা জানি কি রান্না মশলা কষাচ্ছে, নাকে ঘ্রাণ চলে আসছে। চমচম, দেখ, এটা বিচ্ছু না হয়ে এটা কিছু, এটা কি বান্দর না কি বুঝতেছি না। এক কথায় একে বান্দর বলা হয়। হ্যাঁ, আর আমার টিনটিন কি সুন্দর বসে আছে। এই বানর, আচ্ছা আজান দিচ্ছে। এই দেখো বানর কি করলো।